আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমাদের দিল্লির তৃতীয় দিন। আজ খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, কারণ আজকের দিনটাই আমাদের কাছে আছে। কালকে সকালে সকালে কিন্তু আমরা বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। তো ঘুম থেকে উঠেই আমাদের ব্রেকফাস্ট চলে আসছে। আজকে আমরা ব্রেকফাস্টের মেনু একটু চেঞ্জ করে নিয়েছিলাম। আজকে আমরা হচ্ছে প্রতিবারের মতোই হচ্ছে আলু পরোটা নিয়েছি, তারপর হচ্ছে টক দই, আজকে সাথে লুচি ও একটা কারির তরকারিও নিয়েছিলাম। আজানও কিন্তু এখানে এসে প্রতিদিন সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ে, কারণ আমরা যেহেতু এক সপ্তাহ ধরে আছি, আজানেরও একটা ঘুমের রুটিন চলে এসে পড়েছে। তো আজকেও আমাদের চা কফি, আমাদের এই হোটেলে ব্রেকফাস্টের নাস্তাগুলো কিন্তু খুবই ভালো দিয়েছে। নাস্তাটা পেট ভরে খেলে একদম দুপুর পর্যন্ত কিন্তু আর কোনো ক্ষুধা লাগে না। এই একটা তরকারি দিয়েছিল লুচির সাথে খাওয়ার জন্য, আর ওদের টক দইটা তো খুবই ফ্রেশ, আর কি বলবো ওদের টক দইয়ের কথা। আর দিয়েছিল ডিমের অমলেট, তারপর হচ্ছে আলু পরোটা। একটু সকালের ব্রেকফাস্টটা একটু বেশি করেই নিই, যাতে একটু সারাদিন পেট ভরে খাওয়া যায়, কারণ এখানে কিন্তু বাইরে বের হলে খাবার খাওয়া যায় না, কারণ সব হারাম খাবার। আমরা যেহেতু মুসলিম, আমরা তো আর এই খাবার খেতে পারবো না, তাই আমরা মুসলিম খাবার দেখে দেখে, হালাল খাবার দেখে দেখে কিন্তু আমরা খাই। তো রেডি সেডি হয়ে লিফটে উঠে গেলাম। আর আজকে আমাদের হয়েছে নিয়েছি অটো, কারণ আজকে আর গাড়ি নিয়ে নেই। আমরা কালকেই দাদাকে নিষেধ করে দিয়েছিলাম, যেহেতু আজকের দিনটা আমাদের হাতে আছে, আজকে আমরা নিজেদের মতো ঘুরে বেড়াবো। এই যে আমাদের বাসার পাশেই হচ্ছে হোটেলের পাশে মার্কেট, সকাল থেকেই বসে পড়েছে এই মার্কেটটা। তো আমরা যাচ্ছি এখন সি লেদারে। সব সময় আমরা কলকাতায় গেলে সি লেদার থেকে মার্কেট করি। তো দিল্লি যখন আসছি অনেক খোঁজাখুঁজি করে আমরা সি লেদারটা বের করে নিয়েছি। আর আমাদের হোটেল থেকে সি লেদারটা প্রায় চল্লিশ মিনিটের মতো দূরত্ব ছিল। তো আমরা অটো নিয়ে নিয়েছি, একশো রুপি অটো ভাড়া নিয়েছে। তো আমরা চলে আসছি দিল্লির সি লেদার, আমাদের পছন্দের জায়গায়। কারণ সি লেদারের জুতা, ব্যাগ এগুলো আমার কাছে এত ভালো লাগে, এত টিকসই, মানে খুবই পছন্দ হয়। তার জন্য সি লেদার থেকে প্রায় তিন বছর ধরে জুতা ইউজ করতেছি। সি লেদারের জুতা পরে এত মজা পেয়েছি, তাই যখনই আসি তখন ছয় সাত জোড়া করে জুতা নিয়ে যাই আর ব্যাগও নিয়ে যাই। এগুলো ইউজ করতেও খুব কমফোর্টেবল, সহজে ছিঁড়ে না, অনেক টেকসই।
তো এই দিল্লির যে সি লেদারটা, এটা প্রায় পাঁচতলা, এক একটা ফ্লোরে এক একটা জিনিস, বাচ্চাদের জুতো, তারপর মেয়েদের জুতো, তারপর এই ফ্লোরটাতে শুধু হচ্ছে লাগেজ আর হচ্ছে অফিসের যে ব্যাগগুলো থাকে সেই ব্যাগগুলো। তো আয়াতের বাবা ব্যাগ হচ্ছে চয়েস করতেছে, পরে হচ্ছে আমরা এখান থেকে একটা আয়াতের বাবার জন্য ব্যাগ নেই। তারপর চলে গেলাম আগে জুতা চয়েস করতে, কারণ অনেকগুলো জুতা নিতে হবে আয়াতের জন্য, আজানের জন্য, আয়াতের বাবার জন্য। তারপর এখান থেকে আয়াতের স্কুলের ব্যাগ নিই, সি লেদারের ব্যাগগুলো, স্কুলের ব্যাগগুলো খুবই ভালো। তো আয়াতের আরও ইনটেক দুইটা সি লেদারের ব্যাগ আছে যেগুলো কলকাতা থেকে আনা হয়েছিল। তো আবারও একটা দিল্লি থেকে ব্যাগ নিয়ে নিলাম, যেহেতু বাচ্চা মানুষ ব্যাগ অনেক নষ্ট করে। আর এখান থেকে অনেকগুলো মানি ব্যাগ নেওয়া হয়েছে, এগুলো হচ্ছে সব গিফটের জন্য। অনেকগুলো মানি ব্যাগ আয়াতের আব্বু বেছে বেছে নিয়েছে। আমরা আয়াতের আব্বু মানি ব্যাগ আর হচ্ছে কোমরের যে বেল থাকে সেগুলো হচ্ছে অনেকগুলো নিয়েছে গিফট করার জন্য। আর আমি চলে আসছি জুতার এখানে। আমার তো জুতা খুবই ভালো লাগে, আর সি লেদারের জুতা তো কোনো কথাই নাই, দেখতে যতটা না সুন্দর ইউজ করতে ততটাই বেশি মজা। আর দেখতেও কিন্তু কালেকশনগুলো খুবই সুন্দর সুন্দর ছিল। তো এখান থেকে আমি আমার নিজের জন্য চার জোড়া জুতা নিয়ে নিয়েছি, আর গিফটের জন্য দুই জোড়া জুতা নেওয়া হয়েছে। আমাদের এখানে আমরা সি লেদারে ঢুকেছি আজকে প্রায় তিন ঘন্টা আমরা সি লেদারেই ছিলাম। সকাল নয়টায় ঢুকেছি, বের হয়ে দেখি দুপুর বারোটা বেজে গেছে। তার জন্যই আমরা প্ল্যান করে কিন্তু আজকে আর দাদাকে নিয়ে আসি নাই, আমরা আজকে অটো নিয়েই বের হয়েছি যে নিজেদের মতো নিজেরা শপিং করে যেতে পারবো। আর আয়াতের বাবা এখান থেকে শু, ঘরে পরার জুতা, অফিসের জুতা, অনেকগুলো জুতা নেওয়া হয়েছে। তো একটা একটা করে টাইল দিয়ে দিয়ে জুতা পরতেছে। তো কলকাতার যে সি লেদারটা সেটা তো প্রচুর পরিমাণে ভিড় থাকে, আর দিল্লির সি লেদারটা একটু হালকা পাতলা খালি আছে। তো আমরা তো আর কলকাতা গেলে সকাল নয়টা বাজে সি লেদারে ঢুকি না, যদি ঢুকলে আমার কাছে মনে হয় কলকাতাও খালি থাকতো। তো এখানে যেহেতু সকালে আসছি এই জন্য মেবি মনে হচ্ছে খালি, এটা মনে হয় বিকেলের পর মনে হয় ভিড় হয়ে যায়। তো এই যে দেখতেই পাচ্ছেন আয়াতের বাবার কাছে কতগুলো ব্যাগ, আমার হাতেও কিন্তু ঠিক এরকমই অনেকগুলো ব্যাগ ছিল সি লেদারের। তারপর আবার একটার ভিতরে দুইটা দুইটা করে জুতা আর হচ্ছে মানি ব্যাগ ভরে রেখেছি। তো ওইগুলো নেওয়ার পর বললাম যে আয়াতের বাবা হচ্ছে একটা অফিসের জন্য ব্যাগ নিবে। তো আয়াতের বাবা এখন এই ফ্লোরে চলে আসছে, ওইগুলো যে ফ্লোর থেকে নিয়েছি সেগুলো তো নেওয়াই হয়েছিল, এখন আয়াতের বাবার ব্যাগটাও নিয়ে নিয়েছি। আর এই যে আমরা বের হয়ে পড়লাম এখন। আর যাওয়ার পথে দেখলাম রাস্তার ভিতরে খুব সুন্দর জালালি কবুতর, একদম মানে পুরো জালালি কবুতর দিয়ে ভরা। দিল্লির ভিতরে কিন্তু অনেক জায়গায় আমি জালালি কবুতর দেখলাম।
তো আজান জালালি কবুতর দেখে খুব খুশি হয়েছে, ও একটা দৌড় দিয়ে ঢুকেছে। আর সবগুলো কবুতর না দেখতে সেমই রকম। তো এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি স্টারবাকস। স্টারবাকসের কফি তো আমার খুবই পছন্দ। কলকাতায় যখনই যাই আমি স্টারবাকসের কফি খাই, আমার কাছে খুবই ভালো লাগে। দামটা একটু বেশি, কিন্তু কফিটা কিন্তু খুবই মজার। তো আমরা ঢুকে পড়লাম কফি নেওয়ার জন্য। আর এখানে যে বোতলগুলো, তারপর গ্লাসগুলো, তারপর চা পাতা দেখা যাচ্ছে, এগুলো কিন্তু এগুলো বিক্রি করে প্রচুর পরিমাণে দাম। এগুলো আর আমাদের কেনার মতো না, জাস্ট দেখে রেখে দিলাম। আর এখানে অনেক রকম ফাস্টফুড খাবারও ছিল, কিন্তু আমরা যে সকালে ব্রেকফাস্ট করেছি, এখন কিন্তু অলমোস্ট দুপুর বারোটা বাজে, কিন্তু আমাদের পেট এখনও ভরপুর ভরা, কারণ আমরা নাস্তাটা খুব বেশি খাওয়া হয়ে গেছে। তার জন্য আর এখান থেকে এগুলো কিছুই খাইনি, জাস্ট একটা কফি অর্ডার করেছি। আর এই কফিটা কিন্তু অনেক বড়, একটা কফি নিলেই দুইজন অনায়াসে খাওয়া যায়। তো আমরা এখান থেকে একটা কফি নিয়েছি, কফিটা খুবই মজা, এই ফ্লেভারটা কলকাতায় গেলে এটা খাওয়া হয়। তো আয়াতের বাবা হট কফি খায়, কিন্তু আজকে ওর হট কফি খেতে ইচ্ছে করতেছে না, তাই হট কফি নেয় নাই। তো আমার জন্য আর আজানের জন্য দুজনের জন্য এই কফিটা নিয়ে নিয়েছি। আর ওরা খুব সুন্দর কিন্তু নাম লিখে দেয়, আমি আজানের নাম লিখে নিয়েছি। আর দিল্লিতে এসে স্টারবাকস আমি অনেক জায়গায় দেখেছি, কলকাতায় যেমন এক জায়গায় চোখে পড়েছে, আর বাকিগুলো মার্কেটের ভিতরে শোরুম দেখেছি, কিন্তু এখানে স্টারবাকস আমার কাছে মনে হচ্ছে জায়গায় জায়গায় হচ্ছে স্টারবাকস কফি হাউসটা। তো এই যে কফি খাচ্ছি, আর এখানে টিস্যুগুলোর ভিতরে কিন্তু স্টারবাকস লেখা, টিস্যুগুলো খুব সুন্দর। তো কফি টফি খেয়ে এখন বের হয়ে যাচ্ছি। আয়াতের বাবা বলতেছে, যেহেতু আয়াতের বাবা খাওয়া দাওয়া করে নাই, আমি একা, আমি আর আজান খেয়েছি, আজানই সবচেয়ে বেশি খেয়েছে বলতে চলে কফিটা, যেহেতু কোল্ড কফি ছিল। তো আয়াতের বাবা বলতেছে চলো আমরা এখন একবারে দুপুরের লাঞ্চটাও করে ফেলি। আর আজকে আমরা দুপুরের লাঞ্চটা করব হচ্ছে ম্যাকডোনাল্ডসে। আমরা কিন্তু কালকে রাতেও ডিনার করেছিলাম ম্যাকডোনাল্ডসে। ম্যাকডোনাল্ডসের বার্গারটা খুবই ভালো লেগেছে, তো এই জন্য আমরা ভাবলাম যে আজকে দুপুরেরটাও আমরা খাবো ম্যাকডোনাল্ডসে। তাই আমরা এখন কফি খেয়ে আমরা ম্যাকডোনাল্ডসে চলে এসে পড়লাম। আর স্টারবাকসের একটু সামনেই ছিল এই দিল্লির ম্যাকডোনাল্ডসটা। দিল্লির এই ম্যাকডোনাল্ডসের শাখাটা কিন্তু অনেক বড়। আর কালকে রাতে আমরা যেটা খেয়েছি সেটা হচ্ছে আমাদের হোটেলের পাশে ম্যাকডোনাল্ডস, সেটা হচ্ছে একটু ছোট। তো আমি এই ম্যাকডোনাল্ডসের এই ম্যাকডোনাল্ডস আর কালকে রাতে যে ডিনার করেছি সেই ম্যাকডোনাল্ডসের ফুল ভিডিওটা আপনাদের সাথে আরেকটা নেক্সটের ভিডিওতে আমি শেয়ার করে দিব। জাস্ট এখন দেখিয়ে দিচ্ছি আমরা কি কি ডিনার করেছিলাম। এখানে নিয়েছিলাম নাগেটস, বার্গার, দুইজনের দুটা বার্গার, আজানের জন্য চিকেন নাগেটস আর কোক তো আছেই। তো আমরা খাওয়া দাওয়া করে এখন আবার রওনা দিয়ে দিচ্ছি হচ্ছে আমাদের হোটেলের কাছে।
কারণ আমাদের হোটেলের পাশেই হচ্ছে শপিং মল। যারা অন্য অন্য জায়গায় থাকে তারা দূর থেকে এসে আমাদের হোটেলের সামনে শপিং করতে আসে। আর আমাদের হোটেলটা ভালো জায়গায় পড়েছে, যাতে আমাদের শপিং করতে খুবই সুবিধা হয়েছে। তো যেহেতু বললাম যে আজকে আমরা অটো নিয়ে বের হয়েছি, এখন আমরা অটো নিয়ে আবার যাচ্ছি করোলবাগ। আমরা দিল্লিতে করোলবাগ জায়গাটাতে ছিলাম, যেটা এয়ারপোর্ট থেকে আমাদের হোটেলে যেতে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো সময় লাগে। তো আমরা এখন এই দুপুরের যে খাবারটা খেয়ে এখন চলে এসে পড়েছি হোটেলের কাছে। হোটেলে গিয়ে জাস্ট হালকা একটু রেস্ট নিয়ে বের হয়ে গেলাম হচ্ছে শপিং করার জন্য। কারণ আজকে আমাদের হাতে সময়, আমরা এতদিন টুকটাক টুকটাক শপিং করেছি, আর আজকের দিনটা রেখেছি কোথাও ঘুরবো ফিরবো না, আজকে সারা দিন আমরা শপিং করব। তার জন্য চলে আসছি, যা পারতেছি তাই কিনতেছি। এখান থেকে আগে একটা লাগেজ কিনে নিলাম, কারণ আমাদের মাত্র বাংলাদেশ থেকে একটা লাগেজ নিয়ে আসছি, যেহেতু শপিং করব একটা লাগেজ আর হবে না, তার জন্য এখান থেকে একটা লাগেজ কিনে নিলাম। আর এখানে লাগেজটা কিন্তু তুলনামূলক দাম কমই, এখানে বেশি দাম পড়েনি। একটা লাগেজ নিয়েছি প্রায় পনেরোশো টাকা রুপির মতো নিয়েছে, যেটা আমাদের বাংলাদেশে অলমোস্ট তিন হাজার টাকা ডবল দাম। আর এখানে কোয়ালিটিটা খুবই ভালো। আর এখানে শপিং মলটা যেটা, সেটা কিন্তু আমাদের বাংলাদেশের বসুন্ধরা সিটি বা যমুনা ফিউচার মার্কেটের মতো না। এখানে শপিং মল হচ্ছে রাস্তার দুই পাশে ধরে ঠিক এরকম হচ্ছে শপিং মল। আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন। আবার সাইডে সাইডে শোরুম আছে, এই শোরুম থেকেও কিন্তু কেনাকাটা করা যায়। আর এখানে দেখতে পেয়েছেন যে মানুষ কতটা ভিড়, সবাই এখানে শপিং করছে। আর আমিও তো লেগে পড়েছি শপিং করার জন্য, যা পাচ্ছি তাই নিচ্ছি, কারণ আজকে মার্কেট করার সুযোগ যেহেতু পেয়েছি, আয়তার বাবা বলেছে আজকে সব কেনাকাটা করে নাও। তো যেহেতু সি লেদার থেকে ব্যাগ নেওয়া হয়েছে, এখান থেকে আর ব্যাগ জুতা কিছুই কিনে জাস্ট ভিডিও করে দেখাচ্ছি যেখানে কী কী পাওয়া যায়। আমাদের বাংলাদেশের মতো এখানে কিন্তু এই রং পেন্সিল বা বাচ্চাদের জিনিসপত্রগুলো কিন্তু খুব সুন্দর এখানে বসে বসে বিক্রি করে। আর কি অনেক রকম টপস, ভালো ভালো ড্রেস, এক একটা ড্রেস তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার রুপিও পর্যন্ত কিন্তু এই শপিং মলগুলোর বাহিরে যেগুলো সেগুলাতে। আর ভিতরেরগুলা তো বলার বাহিরে, ভিতরের ড্রেস এখানকার খুবই দাম, অনেক দাম। কলকাতার থেকে তিন থেকে চার হাজার টাকা রুপি বেশি হবে আমার কাছে মনে হয়। যেহেতু কলকাতায় শপিং করেছি তার জন্য কিন্তু আর শোরুমের থেকে এবার ড্রেসটা কেনা হয়নি, বাহিরের থেকে যা টুকটাক পেয়েছি এগুলোই সবার জন্য কেনাকাটা করা হয়েছে।
কেনাকাটা করতে করতে ঠিক পুরো সন্ধ্যা হয়ে গিয়েছে। তো আমরা এখন আবার অটো নিয়ে চলে যাব জামে মসজিদ, কারণ আমরা কালকে জামে মসজিদ গিয়ে শুধু কারিম হোটেলে খাওয়া দাওয়া করেছি, এছাড়া হচ্ছে কিন্তু আর জামে মসজিদে যাওয়া যায়নি। তার জন্য আজকে হাতে একটু সময় নিয়ে আবারও জামে মসজিদে চলে আসলাম। জামে মসজিদের জায়গাটা তো আমার কাছে খুবই ভালো লাগে, মসজিদটা দেখতে যেমন সুন্দর, এই মসজিদের পাশে খাবার দাবারগুলো কিন্তু ঠিক সেরকমই খুবই মজা। তো এই জামে মসজিদে একটু ঘোরাফেরা করে এখন আমরা চলে যাব খাবারের জন্য হোটেলে। যেহেতু আমাদের হোটেল থেকে জামে মসজিদটা প্রায় চল্লিশ মিনিটের মতো দূরত্ব, তার জন্য আমরা চলে এসেছি যে রাত আটটা সাড়ে আটটার ভিতরে খাওয়া দাওয়া করে আমরা আবার হোটেলের উদ্দেশ্যে রওনা দিব। আবার একটু ইন্ডিয়ার গেটেও যাব ঘোরার জন্য, তার জন্য কিন্তু আমরা আজকে দু রাতের ডিনারটা একটু তাড়াতাড়ি করতে আসছি। আর এই জামে মসজিদের পাশে এসে এই জিনিসটা এত ভালো লাগলো, দেখেন ওরা এখানে যে গরিব লোক থাকে সবাইকে কিন্তু ফ্রি খাওয়াচ্ছে। মানে একটু পরপর এসে এখানে দেখতেছি যে লোকজন বসতেছে, ওই দেখেন, আর হচ্ছে ওরা কিন্তু ফ্রি ফ্রি খাবার দিচ্ছে। আর এখানে কিন্তু বাংলা লেখা, এই ফার্স্ট বাংলা লেখা পেলাম যে প্রত্যেকটা খাবারের সাথে বাংলা লেখা লেখা। যেহেতু এখানে মসজিদের পাশে সবগুলো খাবার হচ্ছে মুসলিম খাবার, এখানে কোনো হারাম খাবার নাই। আমরা আজকে যে হোটেলটাতে বসেছি, আর খাবারের কথা আর কি বলবো, এতটাই টেস্ট যা আজকে আমরা দিল্লিতে আসছি অলমোস্ট আজকে সাত দিন, এই সাত দিনের ভিতরে আজকের খাবারটাই ভালো খেয়ে খেয়েছি এতদিন থেকে। আজকে খাবারটা খুব শান্তিভাবে খেয়েছি, তাই যা পেয়েছি সব অর্ডার করে নিয়েছি আমরা। আজকে এতদিন পর ভাত পেয়েছি, তাও এক বা এক প্লেটই ছিল, উনি বলছে যে আর দেওয়া যাবে না, এক প্লেটই আছে, বাকিটা হচ্ছে রুটি নিতে হবে। আর কি করার, এক প্লেট আছে যেটা সেটাই আমি নিয়ে নিয়েছি। আজকে শান্তিভাবে এতদিন পরে ভাত খাবো। আর এত মজার তরকারিগুলো ছিল যা বলার বাহিরে। আমাদেরকে তো আগেই বলেছে ভাত মাত্র এক প্লেটই আছে, বাকি খাবার কিন্তু আমাদের রুটি দিয়ে খেতেই হবে। তো আর কি এক প্লেট ভাতই নিয়েছি। আজান ঘুম ছিল, তাই আমি আর আয়াতের বাবা দুইজন মিলেই খাবার খেয়ে নিয়েছি। আমরা নিয়েছিলাম ভেজিটেবল, খাসির মগজ ভুনা, তারপর খাসির কোরমা, খাসির রেজালার একটা তরকারি, ভুনা ডাল আর হচ্ছে ভাত। এগুলো খাওয়া দাওয়া শেষ করে আবার আয়াতের বাবা অর্ডার করেছে নেহেরি। এখন আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, যেহেতু আমরা একটু খুব তাড়াতাড়ি রাতের ডিনারটা করে ফেলেছি, রাত আটটা বাজে, তো রাত্রে আবার ক্ষুধা তো লাগবেই, তার জন্য এখানে খাবারটা এত মজা পেয়েছি, তার জন্য আয়াতের বাবা আবার এখান থেকে খাবার একটু পার্সেল করে নিচ্ছে রাতে খাওয়ার জন্য।
কারণ আমাদের হোটেলে যেতে যেতেও রাত এগারোটার মতো বেজে যাবে। আমরা আবার একটু ঘুরতে বের হব, একটু কেনাকাটা করব জামে মসজিদে, তার জন্য হচ্ছে এখান থেকেই খাবারটা, রাতের খাবারটা কিনে নিলাম। তারপর আসলাম শাহি টুকরা খাওয়ার জন্য। জামে মসজিদের সবচেয়ে জনপ্রিয় খাবার হচ্ছে দিল্লির শাহি টুকরা। তো আসছি আর খাবো না দিল্লির শাহি টুকরা, তা কি হয়? পেট ভরা, ভাত বেশি খাওয়া হয়ে গেছে। তারপরও যেহেতু চলে যাব, দিল্লির শাহি টুকরাটা ট্রাই করলাম। আরও অনেক কিছু ট্রাই করার ইচ্ছে ছিল, কিন্তু পেটটা বেশি ভরে গেছে, তার জন্য হচ্ছে ডেজার্ট আইটেম বা স্ট্রিট ফুডগুলো বেশি খেতে পারিনি। খুবই মজার ছিল এই দিল্লির শাহি টুকরাটা। এত মজার মজার স্ট্রিট ফুড দিল্লিতে। কলকাতার স্ট্রিট ফুড আর দিল্লির স্ট্রিট ফুডগুলো কিন্তু একটু ভিন্ন ভিন্ন টাইপের। তো এখান থেকে আমরা একটু আমসত্ত্বা কিনে নিলাম বাসার জন্য, সবাইকে গিফট দেওয়ার জন্য। আর আয়াতের বাবাও আমসত্ত্ব খুবই পছন্দ করে, তাই কিছু আমসত্ত্ব কিনে নিলাম। আর এটা হচ্ছে মোহাব্বাতি শরবত, যেটা আমাদের বাংলাদেশে ভাইরাল একটা শরবত হয়েছিল অলমোস্ট সামনের বছর রোজাতে। তো ওনার কাছে চলে আসলাম মোহাব্বাতি শরবতটা খাওয়ার জন্য। পঞ্চাশ টাকা রুপি পার গ্লাস, একদম ঘন দুধটা যে আছে প্যাকেটের, দিল্লির বা কলকাতার আমুলের দুধটা, এই দুধটা দিয়ে হচ্ছে তারাই মোহাব্বাতি শরবতটা বানায়। তো এত পেট ভরা ছিল যে সব কিছু আমরা দুইটা করে নিতে পারছি না, তাই এক গ্লাস করেই ট্রাই করতেছি। ও আয়াতের বাবার পেট একটু খালি ছিল, যেহেতু ও শুধু তন্দুর রুটি খেয়েছে আর আমি তো এক প্লেট ভাত খেয়েছি, সাথে একটা তন্দুর রুটিও খেয়েছি, তাই আমি আর এই মজার মজার স্ট্রিট ফুডগুলো ট্রাই করতে পারতেছি না। তাই দুজন মিলে ভাগ করেই দুজন মিলে খাচ্ছি। আর উনি তো খুব সুন্দর করে অনেক তরমুজের পরিমাণ দিয়েই কিন্তু এই মোহাব্বাতি শরবতটা বানাচ্ছে। এটা কিন্তু আমরা অনেক আগে ইউটিউবে দেখেছিলাম, আর দেখে তো এটা আমাদের বাংলাদেশেও এখন অ্যাভেলেবেল, সবাই ঘরে রোজার দিনে এটা বানিয়ে খায় মোহাব্বাতি শরবতটা। এই মোহাব্বাতি শরবতটা কিন্তু দিল্লি থেকেই এসেছে। তারপর মোহাব্বাতি শরবত খাওয়ার পর আমি চলে আসছি মশলার দোকানে। এখান থেকে আমি কিছু মশলা কিনে নিলাম। দিল্লির গরম মশলা খুবই গ্রান, খুবই ভালো লাগে। তো মশলা কিনে এখন জামে মসজিদের দিকে আসলাম। টুকটাক যা কেনাকাটা ছিল সব কিছু কেনাকাটা শেষ। কালকে যখন আসছিলাম মশলাগুলো দেখেই বলেছি যাওয়ার সময় মশলা কিনে নিয়ে যাব। আর কিছু টুকটাক জিনিস আছে যেগুলো সবার জন্য গিফটের জন্য কিনেছি। এখন হচ্ছে আমরা অটো দেখতেছি, আমরা হচ্ছে এখন ইন্ডিয়ার গেট যাব। আর এখানে খুব সুন্দর পানের যত রকমের মশলা আছে সবগুলো বিক্রি করতেছে মাত্র দশ টাকা রুপি। তো এখান থেকে আমি কিছু কিনে নিলাম দশ টাকা রুপি দিয়ে। আমরা যেটু আগে আমসত্ত্বা কিনেছি, এই আমসত্ত্বগুলো কিন্তু এখানেও আছে মাত্র দশ টাকা রুপি।
তো আমরা একটা ক্যাব বুকিং করে নিলাম। এখানে কিন্তু এই অটোগুলোও কিন্তু আমাদের দেশের উবারের মতো। তো এখন আমরা হচ্ছে উবার নিয়ে এই ট্যাক্সিগুলো নিয়ে যাব হচ্ছে ইন্ডিয়ার গেট, কারণ আমরা রাতে ইন্ডিয়ার গেটে এই পর্যন্ত নামা হয়নি। সব সময় এই দুই তিন দিন ধরে রাস্তা দিয়ে যাওয়ার সময় রাতেরটা দেখতেছি এত সুন্দর লাইট বাতি জ্বলে, তো দেখে মনে হচ্ছে যেহেতু আমরা কালকে চলে যাব, তো আজকে রাতটা ইন্ডিয়ার গেটের সামনে কিছুক্ষণ আমি আর আয়াতের বাবা সময় দিব, যেহেতু আমাদের কেনাকাটা, মার্কেট, খাওয়া দাওয়া মোটামুটি সবই কমপ্লিট হয়ে গেছে, তার জন্য আমরা ইন্ডিয়ার গেটের জন্য রওনা দিয়ে দিলাম। আর আমাদের হোটেলটা এত সুন্দর এরিয়াতে পড়েছে যে প্রত্যেকটা জায়গার দূরত্বই কিন্তু এই চল্লিশ মিনিট পঞ্চাশ মিনিটের ভিতরেই কিন্তু সবগুলো দূরত্ব। ওই যে দূর দেখা যাচ্ছে এটা কিন্তু একটা মন্দির, কি জানি একটা নাম বললো, তো এটার নামটা আমার আর অতটা মনে নাই। তো এটা দেখে যাচ্ছি, খুবই ভালো লাগতেছে। তো আমরা চলে এসে পড়েছি ইন্ডিয়ার গেটের সামনে। ইন্ডিয়ার গেটটা যাওয়ার পথে কিন্তু ভালোই ভিড়, এই জায়গা থেকে ভিড় শুরু। আর এখানে একটা ব্রিজ দেখতে পেলাম, ব্রিজটা কিন্তু দেখতে খুবই সুন্দর, পুরোটা গোল্ড রাউন্ড করা, এটা প্রায় চার রাস্তার মোড়ের মতো, পুরো খুব সুন্দর ব্রিজটা কিন্তু হয়েছে। ওই যে দূর থেকে দেখা যাচ্ছে ইন্ডিয়ার গেট, খুব সুন্দর লাইটিং জ্বলছে। এতদিন তো আমরা হচ্ছে গাড়ি থেকে দেখেছি, আর আজকে হচ্ছে আমরা সিএনজি থেকে দেখতেছি। ওই যে দূরে দেখা যাচ্ছে। তো আমরা আজকে যাব, কিন্তু রাত এগারোটার দিকে হচ্ছে ইন্ডিয়ার গেটটা অফ করে দেয়। আমরা যেতে যেতে প্রায় রাত দশটা বেজে গেছে, তার জন্য আমরা বেশিক্ষণ বসতে পারিনি, কারণ এখানে যে পুলিশগুলো ছিল সবাইকে বারবার উঠিয়ে দিচ্ছিল। তাও আমরা অনেকক্ষণ বসেছিলাম এই ইন্ডিয়ার গেটের সামনে। এত মানুষ আসে এই বিকেলে, মানে সন্ধ্যার দিকে এখানে ঘোরার জন্য, আর খুব সুন্দর মেলা মার্কেটের মতো নিয়ে বসে এখানে। তো আমি আর আয়াতের বাবা অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, এখান থেকে একটু বাদাম টাদাম, একটু ঝালমুড়ি এইসব কিনে খেলাম। বেলপুরিও ছিল, তো আয়াতের বাবা বলতেছিল বেলপুরি খাওয়ার জন্য, কিন্তু পেটে বেলপুরি খাওয়ার জন্য আর জায়গা ছিল না, তাই আর বেলপুরিটা খাওয়া হয়নি। আসলে দিনের বেলা তো আমরা আসছিলাম ইন্ডিয়া গেটটা দেখার জন্য, কিন্তু রাতটা আমার কাছে বেশি মনে হচ্ছে যে রাতটাই হচ্ছে বেশি সুন্দর। আমরা যদি আর একটু সন্ধ্যা সন্ধ্যার দিকে চলে আসতে পারতাম, রাত আটটার দিক দিয়ে, তাহলে কিন্তু আমরা আরও অনেকক্ষণ সময় এখানে থাকতে পারতাম। যেহেতু আমরা আসছি রাতে সাড়ে নটা বেজে গেছে, আধা ঘন্টার মতো ছিলাম, রাত দশটার দিকেই হচ্ছে ইন্ডিয়ার গেটটা অফ হয়ে গেছে, তাই আমরা বেশিক্ষণ সময় দিতে পারিনি। আবার ইন্ডিয়ার গেট থেকে আমাদের হোটেলে যেতেও আমাদের আবার সময় লাগবে তিরিশ মিনিটের মতো। আমরা আবারও আরেকটা ক্যাব বুক করে আমরা আবার হোটেলের দিকে যাব।
এখন এই যে ইন্ডিয়ার গেট থেকে এখন আবার গাড়ি নিয়ে নিয়েছি, গাড়ি নিয়ে এখন আমাদের হোটেলের দিকে এখন যাচ্ছি। আজকের মতো ইন্ডিয়ার গেট থেকে বাই বাই। আর জানি না দেখা হবে কি হবে না, তাও বলতে পারতেছি। আবার আসা হবে দিল্লিতে, কিন্তু তখন আর দিল্লি ঘোরা হবে না, যেহেতু দিল্লি একবার ঘুরেই ফেলেছি। নেক্সটে দিল্লিতে আসলে যাব হচ্ছে কাশ্মীর, কারণ কাশ্মীরে যেতে হলেও আমাদের দিল্লিতেই আসতে হবে। আর দিল্লিতে যেহেতু সব কিছুই ঘোরা হয়ে গেল, তাই দিল্লিটা আর মনে হয় না ঘোরা হবে। আসলে দিল্লি এয়ারপোর্ট থেকে ডাইরেক্ট আমরা কাশ্মীর চলে যাব, আল্লাহ যদি ভাগ্যে রাখে। ইচ্ছা আছে নেক্সটে কাশ্মীর ঘুরতে আসার। তো চলে এসে পড়লাম অবশেষে আমাদের হোটেলে। হোটেলে এসেই জাস্ট খাওয়া দাওয়াগুলো রেখেই আমরা আবার বের হয়ে গেলাম আমাদের বাসার নিচে যে একটা মার্কেট ছিল সেই মার্কেটটা ঘোরার জন্য। তো আজকে আমার ভিডিও এ পর্যন্তই রইল। নেক্সট ডে আপলোড করা হবে আমাদের বাংলাদেশে যাওয়ার ভিডিওটা, দেখার জন্য আমন্ত্রণ রইল। আপনাদের কাছে কেমন লাগলো বলুন তো আমার এই সাত দিনের এই ঘোরাঘুরির ভিডিওটা। আপনাদের যদি কোনো কিছু জানার প্রয়োজন থাকে দিল্লি বা জয়পুর সম্পর্কে, বা আমরা বাংলাদেশের থেকে কিভাবে আসলাম দিল্লিতে, অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।